আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পাওয়া 10 সাহাবী, দুনিয়ার জমিনে যাদেরকে যে সকল সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনেই ঘোষণা করে দিয়েছিল তুমি আমার সাহাবী জান্নাতি, সেই সাহাবী কারা কারা আজকে আমি আলোচনা করব। তো দেরি না করে আমি সেই 10 জন সাহাবী যারা দুনিয়ার জমিনে আল্লাহ রসুলের মুখে ঘোষিত জান্নাতি সাহাবী হয়েছিল তাদের নাম আমি আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার 1, আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, তিনি দুনিয়ার জমিনেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছিল। নাম্বার 2, উমার ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 3, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 4, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 5, তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 6, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 7, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 8, সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 9, সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহু। নাম্বার 10, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। এই 10 জন সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুখে তারা জান্নাতের সুসংবাদ পেয়েছিল ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। এরপরের কোনো একটা ভিডিওতে আবার কথাবার্তা হবে ইনশাল্লাহ। আর সকলের কাছে একটা আবদার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর এই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সকলে ভালো থাকবে।